আসসালামু আলাইকুম। আমাদের Dubai Taxi র ডেলিগেট চলে এসেছেন। ডেলিগেট ইন্টারভিউ হবে আগামী বারো এবং তেরো সেপ্টেম্বর, শুক্র এবং শনিবার। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেলিগেট এয়ারপোর্টে আমরা মাত্র রিসিভ করলাম। ওনারা থাকবেন এবং আপনাদের ইন্টারভিউ নিয়ে আপনাদের স্বপ্ন পূরণের জন্য ওনারা কাজ করবেন। প্রতিবার কিন্তু ওনারাই আসে আপনাদের ডেলিগেট নেওয়ার জন্য, এবারও ওনারা আসছেন। আমরা তাদেরকে welcome জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে ইন্টারভিউ বোর্ডে। আসসালামু আলাইকুম।
আমাদের এবারের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে মটসে, এটা মিরপুর এগ্রিকালচার ট্রেনিং স্কুল, মিরপুর বারো পল্লবীতে। মিরপুরের যে বারোতে পল্লবী মেট্রো স্টেশনের সাথেই মটস অবস্থিত। আপনারা যারা সরকারি সিস্টেমে সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ দিয়ে আপনার স্বপ্নের প্রবাস জীবন শুরু করতে চান, তাদের জন্য এটা কিন্তু আকর্ষণীয় এবং সুবর্ণ একটা সুযোগ। প্রতিবারের ন্যায় এবারও সরাসরি দুবাইয়ের সেমি গভর্নমেন্ট কোম্পানির ডেলিগেট আমাদের অফিসে চলে আসছে এবং ইন্টারভিউ নেবেন শুক্র এবং শনিবার। শুক্র এবং শনিবার আপনি চলে আসবেন এই মিরপুর এগ্রিকালচার ট্রেনিং স্কুল, যেটা পল্লবী মিরপুর বারোতে অবস্থিত, মেট্রো স্টেশনের সাথেই। আপনারা যে কোনো জায়গা থেকে মেট্রোতে উঠে পল্লবী স্টেশনে নামবেন, স্টেশনের সাথেই মটস অবস্থিত। এখানে এসে আপনি লাখ টাকা বেতনের চাকরি নিয়ে বিদেশের স্বপ্ন পূরণ করতে পারবেন। আমরাই প্রতিনিয়ত দুবাইয়ের কাজ করে চলেছি, কারণ এখন সবাই বলে দুবাইয়ের ভিসা বন্ধ, বাট আমরা দুবাইয়ের সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলোতে কাজ করি। আমাদের এখানে ভিসা সবসময় হয়। আরো বিস্তারিত জানতে আমাদের অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইন্টারভিউ দিতে হলে অবশ্যই আপনাকে যে ডকুমেন্টগুলো সাথে আনতে হবে, এক নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট সাথে নিয়ে আসতে হবে, মূল পাসপোর্ট। এরপরে দুই নাম্বার হচ্ছে আপনার ছবি লাগবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মিনিমাম চার কপি ছবি নিয়ে আসবেন। এরপরে ডকুমেন্ট হচ্ছে যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে আনবেন, না থাকলে আনার প্রয়োজন নেই। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে নিয়ে আসবেন, না থাকলে আনার প্রয়োজন নেই। এরপরে একটা সিভি নিয়ে আসবেন, বায়োডাটা, এক পেজের একটা বায়োডাটা বানিয়ে নিয়ে আসবেন। এবং যাদের এই ডকুমেন্টগুলো নেই তারা চলে আসবেন ইন্টারভিউ বোর্ডে, আমাদের রিক্রুটিং এজেন্সির টিম এই ডকুমেন্টগুলো আপনার জন্য প্রস্তুত করে দিবে। তো আপনি যদি তৈরি করে নিয়ে আসেন তাহলে সাথে সাথে ইন্টারভিউ দিতে পারবেন, আর যদি তৈরি না থাকে প্রস্তুত করে দিবে, তারপরে ইন্টারভিউ দিবেন। এছাড়া আমাদের অসংখ্য ভাই সিরিয়াল দিয়ে রেখেছিলেন, তাদের ডকুমেন্ট আমরা রেডি করে রেখেছি। তারপরেও যার যে ডকুমেন্ট আছে অন্তত সেই ডকুমেন্টটা নিয়ে ইন্টারভিউতে চলে আসবেন। ইনশাআল্লাহ ইন্টারভিউকে সহজ করার জন্য ইন্টারভিউয়ের আগে পরে সবসময় আমি আপনাদেরকে সাপোর্ট দিব এবং আশা করছি ইন্টারভিউ পাশ করে আপনি এই স্বপ্নের লাখ টাকা বেতনের চাকরিতে যেতে পারবেন। যাদের বয়স একুশ থেকে উনপঞ্চাশ বছর, ইংরেজি দেখে দেখে পড়তে পারেন বা মিনিমাম এসএসসি পাস, যারা বাইক রাইডার বা ট্যাক্সি ড্রাইভার ভিসায় যেতে চাচ্ছেন, যাদের ড্রাইভিং এর কোনো অভিজ্ঞতা নাই, ড্রাইভিং জানেন না, ড্রাইভিং লাইসেন্স নাই, কোনো ব্যাপার না, কোম্পানি যাওয়ার পরে আপনাকে শিখিয়ে নিবে এবং সেখান থেকে শেখানোর পরে আপনি ড্রাইভিং করবেন বা বাইক চালাবেন বা ভ্যালিড পার্কিং এর কাজ রয়েছে, যেখানে আমাদের পূর্বের ভাইরা লাখ টাকার উপরে ইনকাম করে। আপনার যদি পরিশ্রম করার মানসিকতা থাকে তাহলে এই চাকরিটা আপনার। আপনি যদি পরিশ্রম করতে না চান তাহলে আপনার বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন নেই। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে বারো এবং তেরো সেপ্টেম্বর শুক্র এবং শনিবার মটসে, Mirpur agriculture training school, Pallavi, Mirpur বারো মেট্রো স্টেশনের সাথেই। আসসালামু আলাইকুম।